প্রবাসীরা করছে আয়, তাই দেখে অনেকেই করে হাই হাই। তাই হা হুতোষ না করে আপনি সঠিক কোনো বিশ্বস্ত মাধ্যমে বিদেশ যাওয়ার ব্যবস্থা করুন, আর না হলে ওই সমপরিমাণ অর্থ বাংলাদেশে বিনিয়োগ করুন। অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন বলে আমি আশা করি। স্বদেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট এই সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে যেসব ইঞ্জিনিয়ার ভাই পাশ করে বের হয়েছেন তারা কিন্তু বাংলাদেশে মূল্যায়ন পাচ্ছেন না। বাংলাদেশে যারা মূল্যায়িত হন নাই তারা কিন্তু বিদেশে যে অনেকটাই ডেভেলপ করেছে। আমাদের দেশে যোগ্যতা এবং মেধার আসলেই মূল্য নাই, যার ফলে আমরা অনেকেই বিদেশমুখী হচ্ছি। উক্ত বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা যখন বিদেশে চলে যায়, মেধাহীন হয়ে পড়ে আমার দেশ। আমার দেশকে আমি গড়ব, সবাইকে নিয়ে পথ চলব। আমাদের দেশে অনেক মেধাবী, দক্ষ, যোগ্যতা সম্পন্ন লোক আছে যাদের মেধার মূল্যায়ন আমরা করতে পারি না, যার ফলে অনেক ভাই বোন বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা অলরেডি অনেকে চলে গিয়েছেন। আমাদের দেশে যে সমস্ত শিক্ষিত, দক্ষ, যোগ্য, মেধাবী লোকজনগুলো আছেন তারা কিন্তু বাংলাদেশে হয়তো তিরিশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন, কিন্তু সেই মেধাবী, যোগ্য, দক্ষ লোকগুলো যখন ইউরোপ আমেরিকায় চলে যায় তারা কিন্তু মাস গেলে চার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারে। আপনি যদি সৎভাবে অর্থ উপার্জন করতে চান এবং দক্ষ, যোগ্য এবং মেধাবী হয়ে থাকেন, অবশ্যই আপনি বিদেশ যান। বাংলাদেশে প্রচুর দক্ষ জনবল আছে, যার ফলে কিন্তু আমরা অনেকেই মূল্যায়নটা পাই না। দিন দিন বিদেশ যাওয়ার প্রবণতা কিন্তু বাড়ছে। যারা অর্থনৈতিকভাবে সচ্ছল আছেন অবশ্যই দেখে শুনে বুঝে বিশ্বস্ত যদি কোনো মাধ্যম থাকে তবেই অ্যাপ্লাই করুন বিদেশের জন্য। নিরাপদ থাকবে আপনার ভবিষ্যৎ, নিরাপদ থাকবেন আপনি। সবার প্রথমেই যে কাজটা করতে হবে, আমাদের অর্থনৈতিকভাবে সচ্ছল হতে হবে। অর্থনৈতিকভাবে সচ্ছল না হলে আপনি আপনার জীবনটা টেনশনের মধ্যে অতিবাহিত করবেন। আপনি যদি বিদেশ যাওয়ার বিশ্বস্ত কোনো মাধ্যম না পান তবে ওই সমপরিমাণ অর্থ দিয়ে বাংলাদেশে ব্যবসায় বিনিয়োগ করুন। তবে আপনাকে চোখ কান খোলা রেখে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। বিদেশে যে পরিশ্রমটা আমাদের বাঙালিরা করে সেই পরিশ্রম যদি বাংলাদেশে করেন এবং একটু চোখ কান খোলা রাখেন, অবশ্যই আপনি সফল হতে পারবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।